সোনার ছেলে আইল দেশে তারেক রহমান রে, তারেক রহমান। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, এই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান করিল সালাম তারেক রহমান। সোনার ছেলে আইল দেশে তারেক রহমান রে, তারেক রহমান। নাম শুনিয়া তারেক জিয়া গাইছে পাখি গান, গান শুনিয়া কত লোকে করছে অভিমান রে, করছে অভিমান। নাম শুনিয়া তারেক জিয়া গাইছে পাখি গান, গান শুনিয়া কত লোকে করছে অভিমান রে, করছে অভিমান। শুনব না কোনো বাধা, মিটাইব সকল আশা। শুনব না কোনো বাধা, মিটাইব সকল আশা। সকল মিলে গাইব মোরা জয়ের গুণগান। সোনার ছেলে আইল দেশে তারেক রহমান রে, সোনার ছেলে আইল দেশে তারেক রহমান। স্বাধীনতার ঘোষক জিয়া তাহারি সন্তান, দেশে আসা হইল আবার দলেরই প্রধান রে, দলেরই প্রধান। স্বাধীনতার ঘোষক জিয়া তাহারি সন্তান, দেশে আসা হইল আবার দলেরই প্রধান রে, দলেরই প্রধান। মায়ের আদেশ ধারণ করে গণতন্ত্র আনবে ফিরে, মায়ের আদেশ ধারণ করে গণতন্ত্র আনবে ফিরে। বাংলার মাটি হাতে নিয়ে করেছে প্রমাণ। সোনার ছেলে আইল দেশে তারেক রহমান রে, সোনার ছেলে আইল দেশে তারেক রহমান। সইলাম কত ব্যথার জ্বালা, সইলাম অপমান। সাগর কান্দির পক্ষ থেকে গাইলাম একটি গান রে, গাইলাম একটি গান। সইলাম কত ব্যথার জ্বালা, সইলাম অপমান। সাগর কান্দির পক্ষ থেকে গাইলাম একটি গান রে, গাইলাম একটি গান। আপোষের নেত্রী যিনি খালেদা জিয়া মা জননী, আপোষের নেত্রী যিনি খালেদা জিয়া মা জননী, নাজিম বলে দেশবাসী করেছে প্রমাণ। সোনার ছেলে আইল দেশে তারেক রহমান রে, সোনার ছেলে আইল দেশে তারেক রহমান। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান করিল সালাম, সোনার ছেলে আইল দেশে তারেক রহমান রে, সোনার ছেলে আইল দেশে তারেক রহমান রে, সোনার ছেলে আইল দেশে তারেক রহমান।